নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু বম বম ভোলে। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। তো চলো আমাদের মুড়িও চলে এসছে, মুড়িটাকে খেয়ে নিই, মুড়িটা খেয়ে আবার বেরোতে হবে একটুখানি। তো বন্ধুরা এই দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। চলো আমরা খেতে বসে পড়েছি। এখানে ভাত আছে, এটা বেসন বড়ার তরকারি, পাঁপড় ভাজা। এখানে আমার ঠাকুমা খাচ্ছে, মা খাচ্ছে। জয় বাবা ভোলেনাথ। এই দেখো বন্ধুরা আমার শীতল দেওয়া হয়ে গেছে বাবার কাছে, মানে দুই মায়ের কাছে আর বাবার কাছেও হয়ে গেছে শীতল দেওয়া। আর দেখো বৃষ্টিও কমে গেছে। তো চলো মায়ের ঘর কপাট দেওয়া হয়ে গেছে। জয় বাবা ভোলেনাথ, জয় মা মনসা, জয় শিব। তো চলো বাড়িতে এসে গেছি। মেনলি আজকে বৃষ্টির জন্য কোনো কাজই হলো না, না পেরোলাম বেরোতে বাড়ি থেকে, না আজকে নবদ্বীপ যাওয়ার কথা ছিল বৃহস্পতিবার, সেখানেও যাওয়া হলো না। বললাম না বৃষ্টি খালি আমাকে বাড়িতে আসার টাইম দিয়েছে। এই দেখো হয়তো আওয়াজ বুঝতে পারছো। তো আমরা অবশেষে এখন রাত্রিবেলা খেতে বসে পড়েছি। এখন বাজছে দশটা পনেরো, আর আমাদের চলে এসেছে গরম গরম পরোটা। আগে রুটি। ভারতবাসী কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে মেঘও করে আছে। আর আমাদের সকালটা শুরু হচ্ছে চায়ের সাথে। তো চলো সকাল শুরু হচ্ছে বলতে এখন পনেরো ওই সাড়ে নটা পনেরো দশটা বাজছে। তো চলো চাটা খেয়ে নিয়ে আগে, চাটা খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। তো চলো আমাদের মুড়িও চলে এসছে, মুড়িটাকে খেয়ে নিই, মুড়িটা খেয়ে আবার বেরোতে হবে একটুখানি। এখন বৃষ্টি একটু তবু হলেও কমেছে, মানে আকাশটা একটু ক্লিয়ার হয়েছে। কি এতে দেখাচ্ছে তো সারাদিনই বৃষ্টি হবে, কী হবে জানি না গো। তো যেমনই হোক তোমাদের দেখাতে থাকবো। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি এখন খেয়ে নিই। আজ হালকা ঠান্ডা আছে বলে ওই বড় পাখাটা চালাইনি, ঠাকুমার ঘর থেকে এই ছোটো পাখাটা নিয়ে চলে এসেছি, এটাই চালা।
One hour later.
তো বন্ধুরা এই দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি হচ্ছে বলতে আমি যখন বললাম যে মানে বৃষ্টি একটু থেমেছে বা খোলসা হয়েছে, তারপর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখন পুজো করতে যাচ্ছি, তো চলো পুজোটা করে আসি। আর এরকম দেখো নবদ্বীপ যাওয়ার কথা ছিল, এরকম বৃষ্টি পড়লে আর কি ভালো লাগে বলো। তো এখনও একটা একটার দিকে মানে এখনও ইয়ে আছে এরকম অবস্থা। তো দেখছি কেমন কী হয় বেরোনোর সময়, কেমন কী থাকে না থাকে। যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে আর এই বৃষ্টিটা আর ভিজে ভিজে যাওয়ার ইচ্ছা নেই আমার। দেখছি কেমন কী হয় না হয়, যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকবো। আর এখন তবু একটু হালকা হয়েছে বৃষ্টিটা, কিছুক্ষণ আগে তো প্রচুর বৃষ্টি, মানে প্রচুর বলতে কি এর থেকে ভারী বৃষ্টি হচ্ছিলো। আর ফোনেও দেখাচ্ছে আজকে মানে বৃষ্টি সারাদিনই আছে, আর খবরও বলেছে আজকে একটু বেশি বৃষ্টিপাত হবে। কালকে কাল যেটা হচ্ছিলো তার থেকে আজকে বেশি হচ্ছে, আবার কালকে এটা হবে তার থেকে আজকে আবার বেশি, আজকেই বেশি বৃষ্টি হচ্ছে মানে হচ্ছে। তো চলো আগে পুজোটা করে চলে আসি, খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো এখন পুজোটা করে চলে আসি।
চলো আমরা খেতে বসে পড়েছি। এখানে ভাত আছে, এটা বেসন বড়ার তরকারি, পাঁপড় ভাজা। এখানে আমার ঠাকুমা খাচ্ছে, মা খাচ্ছে। চলো ভাতগুলো খেয়ে নি। আর ও বসে আজকে একটু রেগে আছে, ওই জন্য উল্টো পাল্টা কথা বলছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নি। উঠে একটু বসেছিলাম, আর বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তেমন মেঘ করে এসছে। দাঁড়াও যেখান থেকে দেখাই সেখানে তোমাদের নিয়ে গিয়ে দেখাই, মানে জানলার ধার থেকে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে, কেমন মেঘ করেছে। হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারছি না, দিকটা দেখো খালি বৃষ্টি হচ্ছে, তো জানলা দিয়ে আছে। এই দেখো, ও হো হো, ক্যামেরায় বুঝতে পারছো কতটা আমি তো জানি না গো। তো এই দেখো, এই হচ্ছে বৃষ্টির বেগ। এত তো বৃষ্টির জন্য চারিদিকে মানে ইয়ে হয়ে গেছে, আবার এত তো বৃষ্টির জন্য চারিদিকে মানে ডুবে গেছে, আবার এরকম বৃষ্টি হচ্ছে, আর কেউ বার পাওয়া যাবে না। তো চলো বৃষ্টি বৃষ্টি কাজ করি, আমরা আমাদের কাজ করি, বৃষ্টিটা পরিষ্কার করি, এদিক সেদিক করে। তো চলো আমাদের কাজটা করি।
Four hours later.
দেখা হচ্ছে, মানে একটা কাজে ছিলাম ওই জন্যে মানে ভিডিও করা হয়ে ওঠেনি। আর দেখো আবার জল পড়তে শুরু করছে। আমি এখন মন্দিরে যাচ্ছি সেটেল দিতে, তো চলো ঝটপট করে সেটেলটা দিয়ে আসি। এখন মিনিমাম টাইম হচ্ছে সাড়ে সাতটা, অনেকটা রাত্রিও হয়ে গেল কাজের জন্যে। তো দুটো একটা কাজ ছিল, সেগুলো মেটালাম, মিটিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে এখন ভিডিও করছি। তো চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে সেটেল দিয়ে আসি। আর তোমরা হয়তো বলবে কী কাজ, সেগুলো তো আমি দেখাতে পারলাম না, পরে কখনো বলবো সেই সব ভিডিও নিয়ে, মানে সেই সব কাজ নিয়ে ভিডিওতে বলবো। তো চলো আগে যাই মন্দিরে সেটেল দিয়ে আসি। আর দেখো আজকে মেঘলা বলে কেমন ওয়েদারটা হয়ে আছে, বুঝতে পারছো কিছু? জানি না বুঝতে পারছো নাকি। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। কি জায়গা, কালকের মতন একই রকম নিয়ে আমি এখন আজকে জোরে জোরে কথা বলছি কেন জানো? তোমরা হয়তো বাইরে থেকে আওয়াজটা পাচ্ছ জলের। এই দেখো প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজটা টিনের, এই যে উপরে টিন আছে, টিনের আওয়াজটা পাচ্ছ। আমার আওয়াজ কতটা পাচ্ছ আমি জানি না গো। তবে দেখো বৃষ্টিটা দেখো, তবু একটু মানে আমি যখন এসলাম তখন তো পিটি পিটি করে পড়ছিল, আর এখন দেখো বৃষ্টিটা দেখো কত জোরে পড়ছে। আমাকে সময় দিচ্ছে, মানে মায়ের পুজোটা হয়ে গেল আর বৃষ্টি হয়ে গেল, এবার মা মনসার পুজোটা করবো, মানে পুজো বলতে শীতলটা দেবো, দিলে একটু কমবে। এরকম আস্তে আস্তে কমে গেল, আবার বাবা ভোলেনাথের কাছে যেয়ে যাবো, আবার শুরু হয়ে যাবে, আবার ওখানে যে পুজোটা হবে আবার কমে যাবে। তো চলো ঝপঝপ করে আগে শরীরটা দিয়ে দিই, নাহলে আবার বাড়ি যেতে ঢের সময় লেগে যাবে, অনেকক্ষণ বসে থাকতে হবে এখানে বাড়িতে, বাড়ি যেতে। আর এখানে এটা দিয়ে জল পড়ছে, তিনটা ফুটো হয়ে গেছে এখানটায়। তো চলো আগে সেলটা দিয়ে নিই। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাत् নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু বম বম ভোলে। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। এই দেখো বন্ধুরা, আমার শীতল দেওয়া হয়ে গেছে বাবার কাছে, মানে দুই মায়ের কাছে আর বাবার কাছেও হয়ে গেছে শীতল দেওয়া। আর দেখো বৃষ্টিও কমে গেছে। আমি জানি কালও এরকম হয়েছে, আজও এরকম হয়েছে। তো চলো, আমাকে খালি বাড়ি যাওয়ার সময় দিয়েছে, নাহলে আবার এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো চলো আগে ঝপঝপ করে বাড়ি যাই। জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ। তো চলো এখানে মায়ের ঘরটা আগে কপার দিই, আগে মায়ের ঘরটা কপার দিই, তারপর আবার দেখা হচ্ছে। তো চলো মায়ের ঘর কপার দেওয়া হয়ে গেছে। জয় বাবা ভোলেনাথ, জয় মা মনসা, জয় শিব জয় মা। এখানটা প্রচুর স্লিপ হয়েছে, এই দেখো এত জল কাদা, কি বলবো। তো চলো এখন বাড়িতে যাই। আর এদিকটা এত অন্ধকার, ফোনের আলো ছাড়া যাওয়া যাবে না গো। তো এরকম করে যেতে হবে, নয় আমাকে দেখাতে দেখাতে যেতে হবে। তার আগে ভালোভাবে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাড়িতে এসে গেছি। মেনলি আজকে বৃষ্টির জন্য কোনো কাজই হলো না, না পেরোলাম বেরোতে বাড়ি থেকে, না আজকে নবদ্বীপ যাওয়ার কথা ছিল বৃহস্পতিবার, সেখানেও যাওয়া হলো না, কোনো কাজটাই হলো না সেই শুধুমাত্র বৃষ্টির জন্যে। তবে এখন একটু বৃষ্টিটা কম আছে, কি আর করা যাবে, এখন বৃষ্টি হতে কম হয়ে তো কোনো কাজ হবে না। তো চলো এখন ঘরের দিকে যাই। পুরো দিনটা বরবাদ হয়ে গেলো, না ভালোভাবে ভিডিও করে তোমাদের কিছু দেখাতে পারলাম, না কিছু করতে পারলাম। এটাই হলো আজকের দিনটা। যাক, যেটা হবে সেটা তো তোমাদের সঙ্গে দেখাতে থাকবো। সারাদিন ঘরে শুয়ে বসে কেটে গেছে, আর একটু আধটু ভিডিও করেছি যেটা, সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটি যদি আগে কিছু হয় দেখতে থাকো, নাহলে ভিডিওটা ইন্ট্রো ইয়ে শেষ দিই, কী বলে কিছু দিয়ে একটা শেষ করে দেবো। বললাম না বৃষ্টি খালি আমাকে বাড়িতে আসার টাইম দিয়েছে, এইরকম হয়তো আওয়াজ বুঝতে পারছো, উপরে আওয়াজ শুনে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এমনভাবে আরম্ভ হয়েছে প্রচুর পরিমাণে ছাতা না নিয়ে বাইরে বেরোনো যাবে না, আর আমি ছাতা নিয়ে যাইনি মন্দিরের ভিতর দিতে। এটাই হলো পার্থক্য এখন। তো চলো আরাম করি, আর কি করবো, সারাদিন কিছু তো করার নেই আমার। তো আমরা অবশেষে এখন রাত্রিবেলা খেতে বসে পড়েছি। এখন বাজছে দশটা পনেরো, আর আমাদের চলে এসছে গরম গরম পরোটা। আগে রুটিগুলো দিতে পারতো তো, সব পরোটা করেছে নাকি? তো রুটিও আছে, আগে রুটিগুলো খাবো, তো আগে পরোটাটা একটা খেয়ে নিই, পরোটা আর আলু ভাজা। তো চলো খেয়ে নিই আগে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে বাবা রুটি খাচ্ছে, মা দাঁড়িয়ে আছে, মাও খাবে, আর ওদিকে ভেতরে ঠাকুমা খাচ্ছে, আর টিভি দেখতে দেখতে টিভি দেখছে না খাচ্ছে আমি বুঝতে পারছি না। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কোথায় ভালো লাগলো কোথায় খারাপ লাগলো সেটাই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিও কাল ঠিক বিকেল পাঁচটার সময়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.